সো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমি একটি বিশেষ জায়গায় এসেছি। অনেকটা জায়গা খুঁজে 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 আমি একটা লোককে পেলাম না যাকে আমি একটু হলে সামর্থ্য দিয়ে সাহায্য করতে পারবো বা আমার ভালো লাগবে বা ওনার একটু উপ- উপকার হবে। হ্যাঁ, এখন দেখতেই থাকুন আমি একটি বিশেষ একটি সুন্দর জায়গায় এসেছি। তো আমি আজকে যাবো সখীপুর বাজারে। হ্যাঁ, বাজারে অবশ্যই দু একজনকে পাবো যাকে দিলে একটু হলে ভালো হবে। তো চলুন আপনারা দেখতেই থাকুন, let's go. একজনকেও আমি পেলাম না। তো এখন আমি ভাবছি বাজারে যাবো, বাজারে গেলে অবশ্যই কাউকে না কাউকে আমি পাবোই। তো আজকে তো আমি কাউকে কিছু না দিয়ে যাবো না, কারণ আজকে আমি বের হয়েছি এই উদ্দেশ্যে, এটা আমি শেষ করে যাবো। চলেন দেখে আসি, let's go.
So hello guys, আমি এখন চলে আসলাম বাজারে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, এখানে আমি অনেক মানুষ খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি। তারপর ঘুরে ঘুরে দেখলাম ওই যে রাস্তার ওই পাশে একটি লোক দেখা যায়। আমি চিন্তা করলাম ওনাকে আমি কিছু দিয়ে আসি, তারপর দেখা যাবে পরে কি হয় না হয়। ঠিক আছে, আমি এখন দেখতে থাকুন, আমি এখন রাস্তার ওপাশে যাবো। অনেক গাড়ি ঘোড়া, তো আমার ভয় করছে গাড়ির তল নিয়ে আবার পড়ে যাই, তাই অনেক হাঁটাহাঁটি করছি অনেকক্ষণ ধরে। তাই হেঁটে হেঁটে আমি চলে যাচ্ছি ওনাদের ধারে। দেখতে থাকুন আপনারা, আমি ওনাকে গিয়ে একটু হলেও সাহায্য করতে পারি কিনা, উনি খুশি হয় কিনা। এই যে ওনার হাতে দিয়ে আসলাম, উনি একটু হলেও খুশি হয়েছে, বলছে বাবা অনেক ভালো থাকো। তো আমি আবার চলে যাব, আরেকজনকে দেখলাম রাস্তার ওই পাশে, আমি আবার চলে যাব রাস্তার ওই পাশে। আপনারা দেখতে থাকুন, আমি হাঁটাহাঁটি করছি, উনি রাস্তার ওপাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আমি আবার রাস্তার এই পাশে যাচ্ছি। অনেক গাড়ি ঘোড়া, তাই আমি সহজে পার হতে পারছি না। ভাবলাম যে আস্তে আস্তে যাই, সমস্যা নেই, দৌড়াদৌড়ি করা কিছুই না, আমি ওনাকে দিয়ে যাবো আজকে। তো দেখলাম গাড়ি ঘোড়া কম, আমি আবার দৌড় দিলাম রাস্তার ওই পাশে। উনি দেখলাম আবার হেঁটে হেঁটে অনেকটা দূরে চলে গেছে, তাই আবার আমি ওনাকে নিয়ে দিয়ে আসলাম। হ্যাঁ, আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, সাথে থাকুন, কালকে আবার।